কিছু কথা বাকি ছিল, কিছু সুর আজও মনে পড়ে। আজ না হয় কাটুক সময়, কাটাই শিকড়ের সন্ধানে। প্রাকস্বাধীন যুগের এক ঝাঁক অশীতিপর যুবক যুবতীদের নিয়ে আলাপচারিতার আসর বসল কাটোয়ার সখী আখড়ার আঙিনায়। আখড়ার নাট মন্দিরের নিচে প্রবীণের দল তাদের মনের সব জড়তা কাটিয়ে কেউ নাচলেন, গাইলেন, আবার কেউ তাদের অতীত অভিজ্ঞতার কথা শোনালেন ও শুনলেনও। প্রত্যেকে বয়সের জড়তা কাটিয়ে স্মৃতির হাত ধরে টান দিলেন। অতীতকে স্মরণে রেখে নতুন করে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা। রানা চট্টোপাধ্যায় ফাউন্ডেশনের শিকড়ের সন্ধান নামের অভিনব উদ্যোগে প্রায় শতাধিক অশীতিপর প্রবীণকে আপ্লুত করে তুলেছিল।
দারুণ ভালো লাগছে। এখন তো বয়স্কদের সবাই ঠিকমতো সম্মান দেয় না, রাজা যে এত রানা এত সম্মান দিয়ে সবাইকে নিয়ে সবাইকে একত্রিত করে গেট টুগেদার করলো, এটা আমাদের বয়স্কদের পক্ষে খুবই আনন্দদায়ক, বরং আমাদের এনার্জি বাঁচার আশা আর কিছুটা বাড়িয়ে দিল।
বর্তমান বিশ্বজুড়ে প্রবীণেরা যেখানে প্রায় ব্রাত্য, সেখানে প্রবীণদের সামাজিক গুরুত্ব বোঝাতে দীর্ঘ সময় ধরে একটি উৎসব উদযাপন করে দেখিয়ে দিল রানা ফাউন্ডেশন কর্তৃপক্ষ। শিকড় ছাড়া গাছ যেমন ভূমির উপর টিকে থাকতে পারে না, তেমনি প্রবীণ ব্যতীত নবীনের প্রসার সঠিকভাবে সমাজে প্রসারিত হয় না। বর্তমান সময়ে মাইক্রো সংসারে প্রবীণদের জায়গা পরিসর কমছে। সমাজ যাপনের ক্ষেত্রে প্রবীণেরা নানানভাবে পদে পদে অবহেলার শিকার হচ্ছে, যে কারণে সমাজে বৃদ্ধাবাসের গজিয়ে উঠছে। সফল ছেলেমেয়েরা কর্মব্যস্ত জীবনে এমনভাবে জড়িয়ে পড়ছে যে তাদের লালন পালন করা বাবা মায়েদের জন্য হাতে সময় থাকছে না। স্বাভাবিকভাবেই দিন প্রতিদিন প্রবীণেরা বড় একলা হয়ে পড়ছে। নিজেদের অস্তিত্বের সংকটে ভুগতে থাকা প্রবীণদের প্রয়োজন কেবল বস্তুগত সহায়তা না, বরং মানসিক সমর্থন ও সামাজিক মর্যাদা একান্তভাবে জরুরি।
80 বছরের ঊর্ধ্বে এই যে সমস্ত মানুষরা এসেছেন, তাদেরকে দেখে আমার খুবই ভালো লাগলো। আমি অনেককে আগে দেখতে পাইনি, ভুলে গেছিলাম। আজকে তাদেরকে দেখে আমি মনে হলো আবার যেন আমার নতুন জীবন ফিরে পেলাম। এবং এই অনুষ্ঠান যারা করেছে তাদেরকে আমি অভিনন্দন জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। বছর বছর তারা এরকম অনুষ্ঠান করুক এবং আমরা সবাই আসবো এবং উপভোগ করব। এই বয়স্কদের জন্য এই অনুষ্ঠানটা অত্যন্ত ভালো এবং প্রয়োজনীয়। কেন না আমরা সাংসারিক চাপে আমরা একদম বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু আজকে এখানে এসে এই অনুষ্ঠান করে আমরা নতুন জীবন ফিরে পেলাম এবং আমাদের মানে নতুন জীবন যেন ফিরে পেলাম।
একাকিত্বে ভুগতে থাকা প্রবীণ বাবা মা বাৎসল প্রেমকে আঁকড়ে ধরে সন্তানকে কিছু না বলতে পারলেও নিজেরা অসহায়, নিরাপত্তার অভাব অনুভব করেন। এই অসহায়তা সন্তান সন্ততিদের থেকে প্রবীণদের দূরত্ব গড়ে তুলছে, আর সেখানেই শুরু প্রবীণদের নতুন করে জীবন যুদ্ধের সংগ্রাম।
এই অনুষ্ঠানটা খুব সুন্দর লাগছে। আমরা যারা বয়স্ক লোক, আমাদের এই এখন একটাই অভাব, নিঃসঙ্গ অবস্থায় আমরা ঘুরে বেড়াই। এই রকম একটা সুন্দর সঙ্গ মাঝে মাঝে হলে এবং সব জায়গাতেই হলে একটা প্রাণ শক্তি ফিরে পাওয়া যায় কিছুদিনের জন্য। এবং এসে এত আনন্দ পেলাম যে যেটা এখনকার ওই যে বলছি, আমাদের একটাই অভাব সঙ্গতা, নিঃসঙ্গ হয়ে সারাদিন বসে থাকি বাড়িতে। এরকমভাবে মাঝে মাঝে যেভাবেই হোক, যে কোনো অনুষ্ঠানের মাঝে এরকমভাবে যদি এই বয়স্ক লোকদের নিয়ে এরকম কিছু একটা ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের অন্তত প্রাণ শক্তিটা একটু বেশি আমরা ফিরে পাই। আমাদের সঙ্গতি আছে, সঙ্গী নাই।
প্রবীণদের সমস্যা সম্পর্কে ব্যাপক গণসচেতনতার প্রচার দরকার বলে দাবি করছে রানা চট্টোপাধ্যায় ফাউন্ডেশনের কর্তা রানা চট্টোপাধ্যায়। প্রবীণদের একাকিত্বের সমস্যা সমাধানে জাতিসংঘ প্রতি বছর ১ অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে। সংগঠনের বক্তব্য, আমরা চাই কোনো একদিন না, প্রত্যেক দিনই প্রবীণদের গুরুত্ব দিয়ে সম্মান শ্রদ্ধা জানানো হোক।
1990 সালে রাষ্ট্রপুঞ্জ 1 অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস হিসাবে দিনটা বেছে নিয়েছে। তো আমার কাছে ব্যক্তিগত মনে হয় যে শুধু ওই দিন নয়, প্রতিটি দিনই আমাদের প্রবীণ দিবস, কারণ প্রবীণরা তো আমাদের মধ্যেই আছেন। তাদের যে একাকিত্ব, লোনলিনেস, যে সমস্ত জিনিস নিয়ে রাষ্ট্রপুঞ্জ এই সনদটা নিয়েছিলেন, সেইটাকেই করার জন্যে। প্লাস কাটোয়াতে আমি থাকি, এখানকার লোকালিটিতে যে অবসাদে ব্যাপারটা হচ্ছে, এই অবসাদ কাটানোর জন্যে এই সমস্ত প্রবীণদের এবার বিশেষ করে ডাকা হয়েছে 80+ বা 80-র ঊর্ধ্বে মানুষদের, তাদের দিকে অনেক দিন পর তাদের যে একাকিত্ব বা অবসাদ কাটানোর জন্য এই জিনিসটা আমি করেছি এবং বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের করার চেষ্টা করি। বিনিময়ে আমি অবশ্য প্রচুর কিছু পাই, সেটা হচ্ছে তিনাদের আশীর্বাদ।
প্রবীণেরা আমাদের বেঁচে থাকার রসদ। আলাপচারিতায় শরিক হওয়া প্রবীণেরা এদিন সমস্বরে গেয়ে ওঠেন, মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। সখী আকরার মায়াময় সংসারের আকাশে কিছুক্ষণের জন্য প্রবীণেরা নিজেদের রাজত্ব কায়েম করতে পেরে খুশি।
ওনারা হচ্ছে আমাদের বট গাছ।
শুধু ঝড় ঝাপটা নিজেরা সামলায় তা নয়, তারা ঝড় ঝাপটা সামলে আর অনেক মানুষকে আশ্রয় দেয়। আমাদের পরিবারে তারা যতক্ষণ রয়েছে আমরা একেবারে নিশ্চিন্তে থাকি। বটগাছ আর কতটা যে ভালো, শুধু প্রকৃতির জন্য নয়, গোটা পরিবারের জন্য, সমাজের জন্য। আমরা চাইবো যে আমরা সন্তানরা, যারা অভিভাবক যারা রয়েছি, তারা আমাদের অভিভাবকদের যত্নে রাখবো, যেন এই বটগাছ আরও দীর্ঘজীবী হয়।
Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।